প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই নদীতে নৌকার গতি সম্পর্কিত একটা থিওরি ক্লাসের জন্য রিকোয়েস্ট করছো। দেখো, এই যে টপিকসটা, অর্থাৎ নদীতে নৌকার গতি, তুমি অনেকভাবে সমাধান করতে পারবা, যেমন সামুদ্রিকের সূত্র অথবা উপাংশের সূত্র, আবার ভেক্টর যোগের সাহায্যেও সেটা সমাধান করা যায়। নদীতে নৌকার গতি ভেক্টর যোগের একটা বাস্তব উদাহরণ। নদীতে নৌকার গতি ভেক্টর যোগের একটা বাস্তব উদাহরণ। তো শুরুতে আমি আরো কিছু কথা বলবো যে আমি ক্লাসটা এমনভাবে সাজাইছি, সেটা হলো যে কোনো ম্যাথ তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। কি জাতীয় ম্যাথ? নদীতে নৌকার গতি সংক্রান্ত যে সমস্ত ম্যাথ আসতে পারে, সেটা বোর্ড এক্সাম, অ্যাডমিশন টেস্ট, সব জাতীয় ম্যাথ তুমি খুব সহজেই সমাধান করতে পারবে। সেজন্য তোমাদের কি করতে হবে, মনোযোগ সহকারে ক্লাসটা বোঝা লাগবে বা দেখা লাগবে। আর একটা কথা আমি বলতে চাই, সেটা হলো যদি কোনো টপিকস তোমাদের বুঝতে অসুবিধা হয়, যদি কোনো টপিকস তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবা, আমি সেটা রিপ্লাই দেব। ক্লিয়ার? তাহলে দেখো, আমি প্রথম যে টপিকসটা শুরু করব, স্রোতবিহীন নদী, অর্থাৎ যে নদীতে স্রোত নেই। বাস্তবিক যে নদীগুলো আছে, দেখো এই যেরকম, কোথায় দূরত্ব কম, কোথায় দুই পারের দূরত্ব কম, কোথাও দুই পারের দূরত্ব বেশি। বাস্তবিক নদীগুলো হয় এরকম। কিন্তু আমাদের ফিজিক্সের জন্য যেটা করতে হবে, যে নদীর এটা একটা পার, নদীর এটা একটা পার, এই পার থেকে এই পারের দূরত্ব সব জায়গায় সমান, তার মানে নদীর প্রস্থ সব জায়গায় সমান। আর এটা হচ্ছে নদীর প্রস্থ, সেটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। নদীতে পানি আছে বাট স্রোত নাই, পানি আছে কিন্তু পানি গতিশীল না, পানি স্থির। এখানে আমি একটা বিন্দু ধরলাম, সেটা হলো এ, ঠিক তার বিপরীত পারের একটা বিন্দু ধরুন, অর্থাৎ এ বিন্দুর ঠিক বিপরীত একটা বিন্দু হলো আমার বি, এই পারের বিন্দু হলো আমার এ, এই পারের বিন্দু হলো আমার বি। নৌকার বেগটাকে আমরা সব সময় ভি ধরব। তাহলে দেখো যে এ বিন্দু থেকে যাত্রা শুরু করে যদি আমরা বি বিন্দুতে পৌঁছাতে চাই, যেহেতু নদীতে স্রোত নাই, তার মানে আমাদের এ বি বরাবর রওনা দিলেই হবে, অর্থাৎ এ থেকে বি এর দিকে রওনা দিলে আমরা বি বিন্দুতে পৌঁছাবো। আমরা জানি S equal V T, T equal কত? S by V. S হচ্ছে সরণ, আর ভি হচ্ছে বেগ। এইখানে আমি শুরুতে কিছু কথা বলি, সেটা মনোযোগ সহকারে শুনো। সরণ, সরণ বরাবর বেগ, সরণ, সরণ বরাবর বেগ। তাহলে এ বিন্দু থেকে যাত্রা শুরু করে বি বিন্দুতে পৌঁছাতে কোথায়? স্রোতবিহীন নদীতে। তাহলে এ থেকে বি এর দূরত্ব এবি বাই নৌকার বেগ ভি। এবি মানে কি? নদীর প্রস্থ ডি বাই আমার ভি। তাহলে এ থেকে বি বিন্দুতে পৌঁছাতে সময় বের করার সূত্র কিন্তু আমার এটা। এখন তোমার কাছে মনে হতে পারে যে স্যার আমি এই দিকে রওনা দেয়া, এই দিকে রওনা না দিয়া আমি এই দিকে কিন্তু রওনা দিতে পারি, অর্থাৎ আমাকে সি বিন্দুতে পৌঁছাতে হবে। তাহলে আমি কি এই দিকে রওনা দিব? না, যেহেতু নদীতে স্রোত নাই, তাহলে তুমি যেহেতু তোমার টার্গেট সি বিন্দুতে পৌঁছানো, তাহলে এ থেকে সোজাসুজি সি এর দিকে রওনা দিব। তাহলে প্রস্থের সাথে আমরা সবসময় কোনটা ধরবো? থিটা। প্রস্থের সাথে কত কোণ? থিটা। কোন বিন্দুতে পৌঁছাবো আমরা? সি বিন্দুতে। সেই ক্ষেত্রে সময় টি এসি বাই ভি, সরণ আমার এসি বাই এসি বরাবর বেগ। এটাকে আবার আমরা ভিন্নভাবেও বের করতে পারি। সেটা কিভাবে সেটা দেখো। নদীর প্রস্থ মানে ডি বা এবি, তাহলে এখানে আমি যে সরণটা ভাবছি সেটা কোন বরাবর ভাবছি? সোজা। তাহলে এই সোজা দিকে নৌকার বেগের উপাংশ কত সেটা আমরা এখন দেখি। এই দিকে হলে বেগ ভি, প্রস্থের সাথে থিটা কোণে আছে, তাহলে প্রস্থ বরাবর কাজ করে ভি কস থিটা। তাহলে দেখো সেকেন্ড অপশনে আমি কি বলছি? নদীর প্রস্থ মানে সরণ এ থেকে বি, সরণ বরাবর বেগ কত আমার? V cos theta, V cos theta. তুমি এভাবে বের করতে পারো। এবার আমরা নদীতে নৌকার গতি সংক্রান্ত সেকেন্ড যে কন্ডিশন আমি দাঁড় করাইছি সেটা দেখি। মূলত বিভিন্ন জায়গায় যেমন অ্যাডমিশন টেস্ট, বোর্ড এক্সামে এই সেকেন্ড কন্ডিশনের উপর প্রশ্ন আসে। সেকেন্ড কন্ডিশন স্রোতযুক্ত নদী। আমরা এটাকে একটা নদী কল্পনা করছি, নদীতে পানি আছে, সেই পানি গতিশীল, অর্থাৎ নদীতে স্রোত আছে, স্রোতটা বাম থেকে ডান দিকে, স্রোতটা বাম থেকে ডান দিকে। নদীর এটা একটা পার, এটা একটা পার, এই দুই পার পরস্পরের সমান্তরাল। এই পারটাকে আমরা ধরছি এক্স অক্ষ। পারের এই পারের এই বিন্দু থেকে এই পারের এই বিন্দু পর্যন্ত যে সোজা সরল রেখা সেটাকে আমরা ধরছি ওয়াই অক্ষ। আর এই যে সরল রেখা সেটাই হচ্ছে নদীর প্রস্থ।
নৌকার বেগ ভি সবসময় তোমরা ধরবা, স্রোতের বেগ হলো আমার ইউ. স্রোতের অনুকূলে বেগ, অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে আমরা নৌকাটাকে সেদিকে চালাচ্ছি, সেই ক্ষেত্রে নৌকার বেগের সাথে স্রোতের বেগের যোগ করতে হয়, অর্থাৎ লব্ধি বেগ দুইটাকে যোগ করতে হয়। স্রোতের অনুকূলে বেগ হয় you plus V. আবার সেকেন্ড কন্ডিশন, স্রোতের প্রতিকূলে বেগ, স্রোত যাচ্ছে কোন দিক? এদিক। আমরা নৌকা চালাচ্ছি কোন দিক? এদিক। নৌকা সহ আমরা যদি এই দিকে যেতে চাই তাহলে নৌকার বেগ অবশ্যই কি হতে হবে? বড় হতে হবে, অর্থাৎ ভি গ্রেটার দ্যান you. সেই ক্ষেত্রে লব্ধি বেগ অর্থাৎ স্রোতের প্রতিকূলে বেগ ভি মাইনাস you, অর্থাৎ নৌকার বেগ থেকে যদি আমরা স্রোতের বেগে স্রোতের বেগটাকে বাদ দেই তাহলে স্রোতের প্রতিকূলে আমরা বেগ পেয়ে যাব। তো শুরুতে আমি যে কন্ডিশনটা এখানে দিছি সেটা একটু ভালো করে খেয়াল করো যে আমরা এইভাবে রওনা দিছি। তুমি স্রোতের সাথে মধ্যবর্তী একটা কোণ ধরে নিতে পারো আলফা, অথবা প্রস্থের সাথে নৌকার বেগের একটা মধ্যবর্তী কোণ থিটাও ধরে নিতে পারো। এটাও ধরলে হয়, এটাও ধরলে হয়। তো আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় প্রস্থের সাথে নৌকার বেগের মধ্যবর্তী কোণ ধরাই বেটার, যদিও এটা দেওয়া থাকতেও পারে নাও পারে। এখন তোমার কাছে মনে হতে পারে যে স্যার যদি এটা দেওয়া থাকে তাহলে এটা যদি ষাট ডিগ্রি দেওয়া থাকে, দেখো এই কোণটা কত নাইনটি, নাইনটি থেকে যদি তুমি ষাট বাদ দাও তাহলে কত পাবা তুমি থার্টি। তার মানে আমরা সবসময় কি কাজটা করব, প্রস্থের সাথে নৌকার বেগের মধ্যবর্তী কোণ আমরা ধরে নিব। নৌকাটা এক্স এবং ওয়াই এর মাঝে যে কোনো পয়েন্ট দিয়ে গতিশীল, তার মানে নৌকার বেগ দ্বিমাত্রিক, তাকে আমরা উপাংশে বিভক্ত করতে পারি। প্রস্থের সাথে নৌকার বেগ থিটা কোণে আছে, তাহলে প্রস্থ বরাবর কাজ করবে ভি কস থিটা, স্রোতের দিকে কাজ করবে ভি সাইন থিটা। যেহেতু আমরা নৌকা সহকারে এদিকে রওনা দিছি, স্রোত কাজ করতেছে এদিক, তাহলে তাদের লব্ধি কাজ করবে কোন দিক? এই বরাবর। তার মানে আমরা সি বিন্দুতে যা পৌঁছাবো। এখানে আমি আর একটা জিনিস দেখিয়ে দিতে পারি তোমাদের, সেটা হলো যে নদীতে নৌকার গতি ভেক্টর যোগের বাস্তব উদাহরণ কিভাবে সেটা দেখো। এটা হলো আমার ভি, আর এইদিকে স্রোতের বেগ ইউ, এটা স্রোতের বেগ ইউ, এদিকে আমার লব্ধি ডব্লিউ। দেখো এ সি, এটাকে দিলাম ডি, এ সি ডি। এই ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র আমরা অ্যাপ্লাই দিব। তাহলে এই দুইটা বাহু দুইটা ভেক্টর দ্বারা একই দিক, তাহলে এই দুইটা বাহুর লব্ধি হবে আমার এটা। তাহলে V vector plus U vector equal W vector. এখন তোমার কাছে যদি মনে হয় যে তুমি লব্ধি বেগ বের করবা, সেটাও তুমি বের করতে পারো সামান্তরিকের সূত্রে অ্যাপ্লাই দিয়ে। W equal root over U square plus V square plus two U V, এই যে U R V এর মধ্যবর্তী কোণ, সেটা কত ধরছিলাম আমরা? আলফা, কজ আলফা ধরে খুব সহজে তুমি লব্ধি বেগটা বের করতে পারো। এবার আসো মেন যে টপিকস, নৌকাটা অর্থাৎ নৌকা সহ আমরা এই পারে থেকে ওই পারে পৌঁছাতে কত সময় নিছি, অর্থাৎ এই বিন্দু থেকে যাত্রা শুরু করে সি বিন্দুতে পৌঁছাতে আমরা কত সময় নিছি সেটা আমরা বের করব। আগের মতোই টি সরণ বাই সরণ বরাবর বেগের উপাংশ। শুরুতেই কিন্তু আমি এই কথাটা একটু বলে নিয়েছিলাম, যে সরণ আমরা মেজারমেন্ট করব সেই সরণ বরাবর নৌকার বেগের উপাংশটাই আমরা নিব। তাহলে দেখো সরণ ভাব বললে আমরা এ থেকে বি অর্থাৎ নদীর প্রস্থ এটাই দেওয়া থাকে, আর এই সরণ বরাবর নৌকার বেগের উপাংশ হলো ভি কস থিটা। তাহলে খুব সহজে তুমি এ বিন্দু থেকে সি বিন্দুতে পৌঁছাতে যে সময় সেটা পেয়ে যাবে। আচ্ছা, এখন আসো পরের টার্ম। ঠিক আছে, এ থেকে আমরা সি বিন্দুতে পৌঁছালাম, কিন্তু আমি এইদিকে রওনা দিছি ঠিকই সি বিন্দুতে পৌঁছাইছি, সি বিন্দু থেকে আমি আবার বি বিন্দুতে আসবো, সেই ক্ষেত্রে আমার কি হবে, সেই ক্ষেত্রে আমার কি হবে সেটা আমি এখন দেখাচ্ছি, সেটা দেখো। তাহলে এ থেকে সিতে পৌঁছাতে সময় হলো আমার টি ওয়ান, অর্থাৎ এটা। এবার সি থেকে যখন তুমি ডি বি বিন্দুতে আসবা, স্রোত যাচ্ছে কোন দিকে, এদিক ইউ, আর এই দিকে তোমাকে নৌকা চালাতে হবে, তার মানে কন্ডিশন হতে হবে কি ভি গ্রেটার দেন you, স্রোতের প্রতিকূলে, তার মানে লব্ধি বেগ ভি মাইনাস you. সেই ক্ষেত্রে সময় বিসি ইকুয়াল বেগ ইন্টু সময় টি টু।
তাহলে টি টু ইকুয়াল কত? B C by V minus U. তাহলে এখন আমি তোমাকে প্রশ্ন করলাম, এ বিন্দু থেকে যাত্রা শুরু করে স্রোত আছে, তোমাকে বি বিন্দুতে পৌঁছাতে হবে, মানে বি বিন্দুতে যাবা, কিন্তু রওনা দিচ্ছে কোন দিক? এই দিক। তাহলে ফার্স্ট কন্ডিশন এ থেকে সিতে পৌঁছাবা সেই সময়, আবার সি থেকে স্রোতের প্রতিকূলে রওনা দেওয়া তুমি বি বিন্দুতে আসবে, সেই সময় হলো আমার টি টু। তাহলে এই দিক গিয়ে রওনা দিয়া বি বিন্দুতে পৌঁছাতে মোট সময় T equal T one plus T two. এখন আবার তোমার মনে প্রশ্ন হতে পারে যে স্যার তাহলে আমি এই বিসিটা কিভাবে বের করব, সেটা একটু ভালো করে খেয়াল করো। বিসিটা আমি আবার কিভাবে বের করি, দেখো এই বিন্দুর সাপেক্ষে এটাকে আমরা সাম্য বিন্দু ধরতে পারি, নৌকার যাত্রা পয়েন্ট এটা বা আমাদের যাত্রা পয়েন্ট এটা, কিন্তু আমরা ভাইসা গেছি বা স্রোতে ভেসে গেছি কতটুকু, বি থেকে সি, তাহলে বিসি। তাহলে বি থেকে সি এর দিকে যে আমরা সরণের কথা ভাবতেছি, তাহলে বি থেকে সি এর দিকে বেগ কাজ করে you, U. B থেকে সি এর দিকে নৌকার বেগের উপাংশ V sine theta plus V sine theta. তাহলে দেখো বি থেকে সির সময় যতটুকু, অর্থাৎ এ থেকে যাত্রা শুরু করে তুমি সি বিন্দুতে পৌঁছাইছো, সেই সময়ে কিন্তু তুমি স্রোতের দিকে ভেসে গেছো বি থেকে সি দূরত্ব, তার মানে সময় হবে কোনটা আমার টি ওয়ান। আমরা আর একটা কন্ডিশন দেখি, সর্বনিম্ন সময়ে নদী পারাপার। তুমি এ বিন্দু থেকে যাত্রা শুরু করে নদীর প্রস্থ বরাবর যদি রওনা দাও, তাহলে সর্বনিম্ন সময়ে এই পার থেকে ওই পারে পৌঁছাবা বা নদী পার হবা। দেখো এই পারে একটা বিন্দু হলো এ, আর অপোজিট পারে আর একটা বিন্দু হলো বি, একদম সোজাসুজি বিপরীত বিন্দু। এই বরাবর যদি রওনা দাও, তাই সেই কন্ডিশনে তুমি সর্বনিম্ন সময়ে নদীটা পার হতে পারবে। তাহলে আমরা কোন ধরছিলাম কার সাথে? প্রস্থের সাথে। তাহলে সময় কতটুকু লাগবে আমরা সেটা বের করি। টি ডি বাই নদীর প্রস্থ, প্রস্থ বরাবর বেগ ভি, যেহেতু প্রস্থ বরাবর রওনা দিছি, প্রস্থের সাথে কোণ কত? জিরো ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি T equal D by V cos zero degree, অথবা আমরা লিখতে পারি ডি বাই ভি।
এখন দেখো যে সর্বনিম্ন সময়ে নদী পারাপারের জন্য তুমি রওনা দিছো, কিন্তু পৌঁছাচ্ছ কোন বিন্দুতে? সি বিন্দুতে। তাহলে নৌকার বেগ আর স্রোতের বেগের মধ্যবর্তী কোণ আলফা ইকুয়াল কত? নাইনটি। খুব সহজেই তুমি এটা লব্ধি বেগ বের করতে পারবা, U square plus V square plus two U V cos alpha, এটা তুমি বের করতে পারবে। এখন আমার প্রশ্ন হলো যে বি থেকে সি এর দূরত্ব আমি কিভাবে বের করব সেটা একটু দেখো। বিসি এটা কিন্তু আমাদের সরণ, তাহলে আমি একটা কথা বলছি, যে সরণ ভাববো সেই সরণ বরাবর বেগ। তাহলে এই সরণ বরাবর বেগ অর্থাৎ বি থেকে সি বরাবর বেগ আছে আমার স্রোতের বেগ ইউ. এই বিন্দু থেকে যাত্রা শুরু করছি, আমরা সি বিন্দুতে পৌঁছাইছি একটা নির্দিষ্ট সময়, সেটা হলো আমার টি। এই সময় আমরা এই বিন্দুর সাপেক্ষে স্রোতের দিকে ভেসে গেছি বিসি, তাহলে সেই ক্ষেত্রে আমার সময় হবে কোনটা? এইটাই। তাহলে আমরা লিখতে পারি U D by V. তাহলে বিসি ইকুয়াল কত পাইলাম আমরা? U into D by V. এখন তুমি আবার এসিটাও বের করতে পারো। দেখো এবি দেওয়া আছে, বিসি তুমি পেয়ে গেছো। এসি বের করা তোমার জন্য খুব কঠিন কোনো কিছু না। দেখো A C equal root over A B square plus B C square, এবির মান ডি, ডি স্কোয়ার, বিসি এর মান এটা U square by V square সাথে ডি স্কোয়ার, সেক্ষেত্রে root over V square common নিলাম, V square plus U square D square, তাহলে D by V root over V square plus U square. খুব সহজেই তুমি এসি এর যে মানটা বা এসির যে অতিক্রান্ত দূরত্ব বা সরণ তুমি সেটা বের করতে পারবে এই সূত্রের সাহায্যে। এবার আসো যে তুমি এই দিকে রওনা দিচ্ছ, কত বেগে? ভি বেগে। প্রস্থের সাথে কত কোণ? থিটা কোণ। অথবা তুমি স্রোতের সাথেও কত কোণে আলফা, এটাও ভাবতে পারো। মোট কথা তুমি যদি এটা বের করতে পারো তাহলে স্রোতের সাথে নৌকার বেগের মধ্যবর্তী কোণ বের করা কঠিন না। এটা থার্টি হলে থার্টির সাথে শুধু নাইনটি যোগ করলেই নৌকার গতির সাথে স্রোতের গতির মধ্যবর্তী কোণ আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমরা এটা হলো আমার এক্স প্রাইম, এটা হলো আমার ওয়াই।
এক্স প্রাইম আর ওয়াই এর মাঝামাঝি আমরা রওনা দিছি, তাহলে নৌকার বেগ দ্বিমাত্রিক বা নৌকার গতি দ্বিমাত্রিক, সেটাকে আমরা উপাংশে পাঠ করতে পারি। এ বরাবর কাজ করে কত? V cos theta. এ বরাবর কাজ করে কত আমার? V sine theta. তাহলে এই দিক থেকে তুমি রওনা দিছো ঠিকই, কিন্তু পৌঁছাবা কোন জায়গায় সেটা কিন্তু আমি এখনো নির্দিষ্ট করি নাই। এই টপিকসগুলো ইম্পর্টেন্ট। কন্ডিশন হলো যদি U greater than V sine theta হয়, দেখো স্রোতের বেগ যদি ভি সাইন থিটার চেয়ে বড় হয়, স্রোতের বেগ যদি ভি সাইন থিটার চেয়ে বড় হয়, তাহলে তুমি এই দিকে রওনা দিছো ঠিক এই সাইডে এসে পৌঁছাবো, সেইটাকে আমি ধরলাম কত? সি। সেই পয়েন্টটাকে আমি কি ধরছি? C point. সেটাকে আমরা একটা রেখা দ্বারা প্রকাশ করি। তাহলে এই পারে থেকে ওই পারে যাইতে সময় সেটা হলো আমার টি। আচ্ছা, সরণ কি ধরছি আমরা? নদীর প্রস্থটাকে সরণ ধরলাম। তাহলে এই সরণ বরাবর নৌকার বেগের উপাংশ ভি কস থিটা। খুব সহজেই আমরা এই পারে থেকে ওই পারে যাইতে সময়টা আমরা পেয়ে যাব। এখন আমাদের কাছে আরো কিছু প্রশ্ন থাকতে পারে, সেটা হলো বি থেকে সি এর দূরত্ব আমি কিভাবে বের করব সেটা একটু দেখো। দেখো বি সাইন থিটা কোন দিকে কাজ করে? এদিক। স্রোতের বেগ এদিক। স্রোতের বেগ বড় হওয়ার কারণে আমরা একটু প্রস্থ সাইড অর্থাৎ বিপরীত পারের বিপরীত বিন্দু থেকে কিছুটা ডান দিকে সি বিন্দুতে পৌঁছাইছি। এই বিসি এর দূরত্ব আমরা বের করব, সেটা আমি কিভাবে বের করি দেখো। বিসি স্রোতের বেগ এই দিক, নৌকার বেগের একটা উপাংশ এই দিক, এটা বড়, তার লব্ধি বেগ U minus V sine theta. এই যে লব্ধি বেগ দুইটার, এটা আর এটার, এই লব্ধি বেগের কারণে আমরা বি বিন্দু থেকে কিছুটা ভেসে সি বিন্দুতে পৌঁছাইছি। তাহলে B C equal U minus V sine theta into এই পারে থেকে ওই পারে যাইতে যে সময় যতটুকু ভেসে গেছি একই সময় লাগছে, অর্থাৎ বি থেকে সি পর্যন্ত ভেসে যেতে আমার একই সময় লাগছে, সেক্ষেত্রে টি। তাহলে আমরা লিখতে পারি U minus V sine theta into D by V cos theta. এখন আবার আমরা সেকেন্ড কন্ডিশনটা দেখি এই টার্মের উপর। দেখো সেটা কি সেটা একটু খেয়াল করো তোমরা। অর্থাৎ নদীতে নৌকার গতি সংক্রান্ত নির্দিষ্ট কোনো সূত্র নাই, শুধু ক্যালকুলেশনগুলো বুঝে নিতে হয়, নিজের মতো উত্তর করতে হয়। এবার আমরা ধরলাম U equal V sine theta. যদি স্রোতের বেগ আর নৌকার বেগের স্রোতের বিপরীত দিকের উপাংশ যদি সমান হয়, তাহলে আমরা এই দিকে ঠিকই রওনা দিছি, ঠিক বিপরীত বিন্দুতে যায় পৌঁছাবো। এইটাকে বলা হয় সর্বনিম্ন দূরত্ব, সর্বনিম্ন দূরত্ব। তাহলে এই পারে থেকে ওই পারে যাইতে সময় সেটা হলো আমাদের টি, নদীর প্রস্থ, প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ আমরা খুব সহজে পেয়ে যাব। আচ্ছা, এখন এইখানে আরো কিছু প্রশ্ন থাকে, সেটা যেমন যে এই থিটার মান যদি নাও দেওয়া থাকে আমরা কিন্তু বের করে নিতে পারি। তোমাকে সোজাসুজি এভাবে বলবে যে প্রস্থের সাথে তির্যকভাবে বা স্রোতের বেগের সাথে নব্বই ডিগ্রি চেয়ে বেশি কোণে রওনা দিছ, ঠিক যে বিন্দু থেকে রওনা দিছ তার বিপরীত বিন্দুতে তুমি পৌঁছাইছো, তার মানে লব্ধি বেগ কাজ করবে এই বরাবর। লব্ধি বেগ যদি এই বরাবর কাজ করে তাহলে আমরা এই দিকে রওনা দিয়ে বি বিন্দুতে পৌঁছাতে পারবো। সেই ক্ষেত্রে দেখো ডব্লিউ ইকুয়াল কত পাইতেছো তুমি, V cos theta. W equal কত, V cos theta. আবার দেখো প্রস্থের সাথে থিটা কোণে তুমি নৌকা নিয়ে রওনা দিছো, তাহলে এখন তোমাকে বলতে পারে স্রোতের সাথে কত কোণে, সেটা কিভাবে বের করবা সেটা দেখো কি কন্ডিশন আমার, এই যে দেখো condition V equal sorry U equal V sine theta. তাহলে সাইন থিটা ইকুয়াল কত আসতেছে আমাদের, you by V. এই কন্ডিশনে কিন্তু নৌকার বেগ অবশ্যই স্রোতের বেগের চেয়ে বড়। সাইন থিটা ইকুয়াল কত, you by V. তাহলে তুমি খুব সহজে কি বের করতে পারবা, প্রস্থের সাথে কত কোণে রওনা দিলে তুমি বিপরীত বিন্দুতে পৌঁছাতে পারবা, খুব সহজে বের করতে পারবা। এখন আবার তোমাকে বলতে পারে স্রোতের সাথে, তাহলে এটা যেহেতু বের করছো তাহলে এটার সাথে যদি তুমি নব্বই ডিগ্রি যোগ করো তাহলে স্রোতের সাথে কত কোণে রওনা দিলে বিপরীত বিন্দুতে পৌঁছাতে পারবা সেটাও পেয়ে যাবা। আচ্ছা, এবার তোমাকে বলতে পারে স্রোতের বিপরীত দিকের সাথে, দেখো যেহেতু তুমি এই কোণটা বের করছো, কোন কোণটা, এই কোণটা বের করছো, তার মানে কি নাইনটি থেকে যদি তুমি এই কোণটা বাদ দাও, স্রোতের বিপরীত দিকের সাথে কত কোণে রওনা দিলে বিপরীত বিন্দুতে পৌঁছাতে পারবা সেটাও কিন্তু তুমি বের করতে পারবে।
কন্ডিশন আর একটা, আমি একটু নতুন করে চিত্রটা আঁকি এরকম, নদীর প্রস্থ ডি, এ থেকে বি, স্রোত এই দিক, এই দিকে রওনা দিলাম, প্রস্থের সাথে থিটা কোণে, প্রস্থ বরাবর ভি কস থিটা, স্রোতের বিপরীত দিকে ভি সাইন থিটা। এখন আবার কন্ডিশন কি হয় সেটা দেখো, স্রোতের চেয়ে নৌকার বেগের উপাংশ যদি বড় হয়, অর্থাৎ স্রোত বাম থেকে ডানে, নৌকা নৌকার বেগের উপাংশ ডান থেকে বামে, এইটা যদি বড় হয় তুমি রওনা দিচ্ছ এই দিক, তুমি এই পাশেই থাকবা, তার মানে সি বিন্দু, লব্ধি তোমার এই বরাবর, লব্ধি তোমার এই দিক। তাহলে এই কন্ডিশনে ভি সাইন থিটা বড়, ইউ ছোট, তাহলে আমরা বলতে পারি V sine theta minus U, এটা হলো আমার লব্ধি বেগ। খুব সহজেই কিন্তু আমরা পেয়ে যাবো এখানে। এটা লব্ধি বেগ, কোন ক্ষেত্রে লব্ধি বেগ? এই যে বি থেকে সি এই পর্যন্ত যে আসছো এই বেগটা কাজ করছে। তাহলে বি থেকে যদি সি এর মানটা আমরা বের করতে চাই, বিসি সরণ ওই বরাবর বেগ V sine theta minus U into সময় টি, তাহলে V sine theta minus U আর টি নদীর প্রস্থ বাই প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ।